হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং আপনারা সবাই জানেন আমরা সারা বছর গজ কাপড় দেখাই এবং শ্যামা মানে কিন্তু কম দামে গর্জিয়াস কালেকশন, ইন্ডিয়ান গজ কাপড়, বিভিন্ন কোয়ালিটি ভাইয়াদের এখানে থাকে, ইন্ডিয়ান, চায়না, দেশি সবকিছু মিলেই থাকে।
ইন্ডিয়ান, চায়না।
তো আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে যেটা দেখবেন এটাও ইন্ডিয়ান, ইন্ডিয়ান নেটের উপর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
ইন্ডিয়ান ইন্ডিয়ান নেটের উপর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
হ্যাঁ,
আমাদেরকে এক সাইড থেকে দেখান ভাইয়া। এগুলো দিয়ে ভাইয়া কি কি তৈরি করা যাবে?
এগুলো তো আপনি সবই করতে পারবেন, শাড়ি করতে পারবে, লেহেঙ্গা, স্কার্ট, কামিজ, ওড়না সবই করতে পারবে, সাররা গাররা, যার যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা সবই বানাতে পারবে।
সবকিছু। আচ্ছা, আমাদেরকে দেখান, বানাতে পারবে।
বড় হচ্ছিল 2.5 হাত, হ্যাঁ ফুল বড় এটা 2.5 হাত।
মানে এটা কি শাড়ির বহরে আছে তাই না? এটা হচ্ছে হলুদ কালার, দেখেন এটা একদম 2.5 হাত বহরের থাকছে।
এটা ফলস,
মানে শাড়ি, গাউন, সারারা, গারারা, লেহেঙ্গা সবকিছু আপনারা তৈরি করতে পারছেন। খুবই সুন্দর একটা কালার।
আমাদের সাথে ফলস আছে, ফলসও নিতে পারবে।
এটার সাথে ফলস আছে, ম্যাচিং ফলস সবগুলোর সাথে আপনারা ম্যাচিং।
হ্যাঁ ফলস আছে, ফলসও নিতে পারবে। এক্সট্রা যদি নিতে চাই এক্সট্রাও দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি এক্সট্রা ফলস নিতে চান সেটা আপনারা এক্সট্রাও কিন্তু নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং এত গর্জিয়াস।
পুরোটা কিন্তু এটা সিকোয়েন্সের কাজ করা। এটা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা কালার হবে
এখন আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা।
অনেক পুরোটাই
দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনটি। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিবেন, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে।
ডেলিভারি। এটা রেটটা কিন্তু একদম কিন্তু চিপ রেট আপু, এটা রেটটা একদম চিপ রেট,
একদমই চিপ। দেখেন অনেক সুন্দর, সবগুলো কালারই আলাদা ভাইয়া।
ভাবনার বাইরে।
গজ মাত্র 80, মাত্র 80 টাকা গজে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 80 টাকা রেট, মাত্র 80 টাকা রেট। 200 টাকা গজের কাপড় মাত্র 80 টাকা রেট।
আচ্ছা, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন রিয়াজুল। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যেটা 280 টাকা গজের কাপড়, 280 টাকা গজের কাপড়, শুধু 80 টাকা গজ।
এগুলো সবই 80। দেখেন এত গর্জিয়াস, দুই পাশে পার করা, মাত্র 80 টাকা গজে কিন্তু।
যার যেটা নেবেন শুধু 80 টাকা গজ।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাজটা দেখেন, কাজটা দেখলে মন ভরে যাবে।
এর কাজটা দেখেন, পুরাটা জুড়ে কাজ করা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা।
ধামাকা অফার।
এই যে দেখেন খুবই গর্জিয়াস। দেখেন এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, একদমই গর্জিয়াস।
পুরোটাই কাজ, এটা কিন্তু উঠবে না, কিন্তু এটা কিন্তু উঠবে না, সুতোর কাজ করা, এটা সুতোর একদম।
সারা বাংলাদেশে তো ভাইয়া হোম ডেলিভারি দেন আপনারা, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা আপনারা শাড়ির জন্য নিতে পারবেন, 6 গজ নিলেই শাড়ি।
এগুলো যদি 6 গজ নিলেই শাড়ি, ফুল 2.5 হাত বহর থাকছে, 6 গজে কিন্তু শাড়ি হয়ে যাচ্ছে এবং শাড়ি করতে পারবে, গাউন করতে পারবে, সবই তো হবে, তাই না?
এটা ফুল 2.5 হাত বহর। যারা শাড়ি করতে চান তারা শাড়িও করতে পারবেন। এটা বহরটা দেখেন, সবই করতে পারবে, সারারা গারারা লেহেঙ্গা স্কার্ট কোটি সবই করতে পারবে।
আচ্ছা, সবকিছু ভাইয়া। প্রচুর কালার আমরা দেখতে পাচ্ছি এবং ডিজাইনও অনেক, কিন্তু দামটা কিন্তু আপনার একদম সেম, তাই না?
যার যেটা মনে আসবে ভাই সেটাই করতে পারবে। এটা দিয়ে শুধু ৮০ টাকা গজ, 250 টাকা গজের কাপড় শুধু ৮০ টাকা গজ।
৮০ টাকা মাত্র, ৮০ টাকা গজ, অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। এটা কি কালার ভাইয়া? ল্যাভেন্ডার টাইপ একটা কালার, তাই না?
Purple colour,
অনেক সুন্দর একটা colour, light colour.
light colour,
দেখেন খুবই গর্জিয়াস কালার। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। এবং ঠিক আছে ভাইয়া, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এইসব নিতে পারেন এই কালেকশনগুলো। আর ভাইয়ারা যেটা দেখায় মানে এটাই কিন্তু পাঠায় দেয়, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
ওটাই পাবে,
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে, এই কারণে যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এখানে দিয়ে থাকে।
এই যে এটা দেখেন, এটাও খুবই gorgeous, golden colour, পুরাটা জুড়ে কাজ করা এবং একদমই ইউনিক ডিজাইন।
golden colour,
যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র ৮০ টাকা পার গজ।
মাত্র ৮০ টাকা গজ।
৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
যারা বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারবে,
যার যেটা প্রয়োজন, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
যার যেটুকু প্রয়োজন,
হ্যাঁ, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
আপনার চাহিদা মতো।
এই কালারটা একদমই আনকমন একটা কালার, খুবই সুন্দর একটা কালার এবং আনকমন একটা কালার।
কাজটা একদম ভরাট কাজ করা,
দেখেন কাজটা কিন্তু একদমই ভরাট, পুরাটা জুড়ে ভরাট ভাবে কাজ করা আছে এবং খুবই ইউনিক একটা কালেকশন।
পুরোটাই কাজ।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, মানে সরাসরি এসে দেখে যদি নিতে চান।
সেক্ষেত্রে চলে আসতে পারবে। হ্যাঁ, সরাসরি এসে দেখে নিতে পারবে,
এবং ব্যবসায়ীদের জন্যও কিন্তু সুবর্ণ সুযোগ, আপনারা 200-500 গজ লাগলেও কিন্তু ভাইয়ারা দিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, আমরা কিন্তু একটু টাইম নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন।
বুঝতে পারে,
আমরা সময় দিচ্ছি কিন্তু আপনাদেরকে একটা করে কালেকশনে কিন্তু আমরা 8 থেকে 10 সেকেন্ড আপনাদেরকে দেখায় দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন।
মানে ভালোভাবে বুঝতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ, এবং স্ক্রিনশটটা আপনারা একটু ভালোভাবে দিবেন, তাহলে ভাইয়ারাও বুঝতে পারবে। তো এই সকল কালেকশনগুলো কিন্তু থাকছে মাত্র ৮০ টাকা পার গজ। অনলি ৮০ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ৮০, ১৮০ নয়, ২৮০ নয়, শুধু ৮০।
শুধু ৮০, ২৫০-এর গজের কাপড় শুধু ৮০ টাকা গজ।
দেখেন এত গর্জিয়াস সব কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা চলে আসবেন যদি কেউ আসতে চান। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, Bogura। Phone number 01730477566। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।